ফের উত্তপ্ত উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী। সন্দেশখালীর খুলনার এক মহিলাকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। ওই মহিলাকে লাঠি দিয়ে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে বলে অভিযোগ। নিগৃহীতা দীপালি মণ্ডল বলেন, তিনি তৃণমূল করেন বলেই তাকে মারধর করা হয়েছে।
বিরুদ্ধে মারধর করছে। ও ধরো বিজেপি পার্টি করছে, আমরা তৃণমূল পার্টি করছি, তাই আমার পরে অত্যাচার করছে, মা হামলা করছে, মারধর করছে। আমার ভালো চোখে দেখছে না ওরা, অন্যায় অন্য।
কি কি দিয়ে মেরেছে আপনাকে?
লাঠি দিয়ে, লাঠি দিয়ে চুলির মুখো ধরে লাঠি চড় ঘিসি মানে মেরেছে।
কতজন ছিল?
ছিল পাঁচ পাঁচজন।
আহত অবস্থায় তাকে সন্দেশখালী গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরবর্তীকালে খুলনা হাসপাতালেও তাঁর চিকিৎসা করা হয়। আপাতত তিনি স্থিতিশীল রয়েছেন বলেই জানা গিয়েছে। ঘটনায় অভিযুক্ত বিজেপি নেতা কর্মীদের বিরুদ্ধে সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও এই ঘটনায় একজনকেও এখনও গ্রেফতার করেনি পুলিশ। সন্দেশখালী থেকে সুকান্ত মজুমদারের রিপোর্ট, Onkar Bangla.